আসন্ন ইংল্যান্ড বিশ্বকাপের জন্য দল পনেরো সদস্যের ঘোষণা করেছে বাংলাদেশ, যেখানে ফর্ম ও ফিটনেসে পুরোপুরি যোগ্যতা থাকা সত্ত্বেও কম্বিনেশন ঠিক রাখতে গিয়ে জায়গা হয়নি বাঁহাতি ব্যাটসম্যান ইমরুল কায়েসের। তবে বিসিবি সভাপতি জানিয়েছেন, এখনও দ্বার খোলা আছে তার জন্য। বাংলাদেশের স্বপ্নের বিশ্বকাপের স্কোয়াডের পরই আলোচনার ঝড় শুরু হয় তাসকিন ইমরুলের বাদ পড়ার খবরটি। ঘোষিত দলে জায়গা না পেয়ে কান্নায় ভেঙে পড়েছিল তাসকিন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে হয় তীব্র সমালোচনা। ব্যাপারটি নজরে এসেছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের। স্কোয়াড ঘোষণার পরের দিনও যেন সেই একই কথারই পুনরাবৃত্তি করলেন পাপন। বললেন, এখনও দ্বার খোলা আছে ইমরুল তাসকিনের জন্য। নাজমুল হাসান পাপন বলেন, আগের ফরম্যাটে আমরা ওয়ার্ল্ড কাপ যতগুলো খেলেছি ওখানে আমরা তিনটা কি চারটা ম্যাচ খেলতাম, ওখানে দুটো ম্যাচ জিতলেই চলে যেতে পারতাম। কিন্তু এখনটাই সবার থেকে সবার টানা খেলায় নিয়মিত ভালো খেলে যেতে হবে। আমাদের সমস্যাটাই ওখানে কনসিস্টেন্সি। এই প্রথম বিশ্বকাপ হচ্ছে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে, যেখানে গ্রুপ পর্যায়ে প্রতিটি দল পাবে নয়টি করে ম্যাচ। তাই তো বাংলাদেশের কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জ হবে ধারাবাহিকতা ধরে রাখা, মানছেন পাপন। এবারের বিশ্বকাপ বিশ্বকাপে অভিজ্ঞতার তালিকায় সবারের সব উপরের দিকে থাকা টিম বাংলাদেশকে অনেকেই মানছেন ডার্ক হর্স হিসেবে। তবে এটাকে কোনো চাপ না নিয়ে স্বাভাবিক খেলাটাই খেলার আহ্বান বোর্ড সভাপতির।